ওই হেল্পার, তাড়াতাড়ি কাজ কর, সময় চলে যাইছে।
আরে করতেছি তো ভাই।
তাড়াতাড়ি কর।
মিস্ত্রি বাবু, কাজটা কতদিন হবে?
মালিক বাবু, আর 1.5 বছর তো লাগবে কাজটা কমপ্লিট করতে।
কালু মিস্ত্রি তো বলছিল 1 মাস হবে।
আরে মিস্ত্রি বাবু, 1.5 বছর লাগবে, তার কারণ আছে না?
একটা আননা বাজার করতে যাবো।
বৌদি, কি গো বৌদি?
ছাড় আলো উঠা।
এই সোহেল, ভালো করে কাজ কর।
এই বানার মিস্ত্রি, তুই চুপ কর। চুপ করে দাঁড়িয়ে আছে, কাজ বাজ করেন। তুই কাজ কর, আমি দাঁড়িয়ে থাকবো।
এ উপরওয়ালা, কাদেরকে জুটাইছো আমার সাথে?
এ মিস্ত্রি, তুই মালিকের বসে লাইন করে সব বলে দেবো মালিককে। শালার মিস্ত্রি একটা লুচ্চা মিস্ত্রি শালা।
ঘুরে এসি।
শালার মিস্ত্রি শালা মরবি।
শালা মরে যাই শালার মিস্ত্রি।
তোরা কাজ কর, আমি এসেছি। আবে তোরা এখানে কাজ করুন বসে আছু?
তুমি মালিকের বয়সে তো প্রেম চালাবে আর আমরা কাজ করবো, তুই কাজ কর এসে।
এ বাবা, উঠালে মেরে উঠালে। আবে ছাড় ছাড় বানা, তোকে উঠাতে বলিনি। ছাড় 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 ছাড়, তোকে উঠাতে বলিনি।
তুই তো বললি এখনই উঠালি।
ওইখানে কাঠ আছে, যা 2 ফুট কেটে নিয়ে, ওখানে কাঠ আছে, 2 ফুট কেটে নিয়ে যা। এই দরজায় ঢালাই দিতে হবে, ওখানে কেটে নিয়ে যা, তাড়াতাড়ি যা। কাজে কাঠ কাটা হচ্ছে, চলাই।
হ্যাঁ যাচ্ছি।
আবে তোকে কি আমি ফিতা কাটতে বলছি? তোকে তো কাঠ কাটতে বলছি। আরে উঠালে রে বাবা। আবে তোকে কি গলা কাটতে বলছি?
তুই তো উঠে উঠি দেয় সোজা পিটিতে।
ভালো করে কাজ কর। বৌদি টুকি,
এই জল উঠা।
বৌদি টুকি, বৌদি, চলো বৌদি বন্ধ কর।
শালা শালা ওই লোকের কাজ করে শালা মালিক, সে মালিকের বসে দেখা করতে এটা আমরা এখানে বসে থাকবো। শালার মালিককে বলবো এখানে বস, এসে মালিক ওপরে এসে।
আবে তোরা এখানে বসে আছিস, তাড়াতাড়ি আয়, এটা মাপ লুবো। ধর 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 ধর।
আবে তোকে ফিতা ধরতে বলছি, তোকে কি মুখে ধরতে বলছি? আবে এদের গেলে কোথায় যাবো উপরওয়ালা, তুই বানার কাজ থাকলো মানার, তুই মানার কাজ।
আর রাগ করছো কেন মিস্ত্রি? খেয়েছো? কি খেয়েছো?
আরে এখন কাজ করার সময় কাট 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 কাট, ফোন কাট।
ঠিক আছে খেয়ে দিচ্ছি।
কাট কাট, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, ফোন কাট ফোন কাট।
কার শালা তুমি?
আবে শালা তোকে আমি ফোন কাটার কথা বলছি। হায় আল্লাহ রে, এদেরকে কাকে নিয়ে পড়ছি। আবে আমার 20,000 টাকার ফোন কাটতে তোকে বলছি, তোকে তো কল কাটতে বলছি, তোকে কি ফোন কাটতে বলছি?
হাই হাই, কি করলাম এই? তুই কি জানিস তোর ফোন কাটার কথা বলছিস? তুই তো আমাকে তো ফোন কাটার কথা বলছিলি, আমি কি জানি ভাই?
মিস্ত্রি বাবু কতদূর কাজ দেখাচ্ছে?
এই তো কাজ হইতে।
না গো মিস্ত্রি মালিক বাবু, আর কাজ আর আগাবে না, 1.5 বছর না 2 বছর লেগে যাবে। তোমার বসে যে লাইন করছে, কাজ আর কোথায় দেখাবে?
না গো মালিক বাবু, দেখো কত কাজ করছি। তুই বলছিস কেন বে? তোকে কান্তি আর খাসির গোশ খাওয়াবো বলিস নি?
তুই সালা বলবো সবসময়, কোনদিন খাওয়াবো না। শালা মালিক বাবুকে সব কথা সত্যি কথা বলে দেবো। আজ মালিককে সব বলবো, কাজ কাজ কি দেবো।
আমার নামে দুর্নাম করছিস কেন?
এই মালিক বাবু এর কথা বিশ্বাস করো না, এ তোমার বউ আর স্ত্রী তোমাকে পুরো শেষ করে দেবো শেষ। ও আপনার বসলে কি করে, তুমি যখন বাইরে চলে যাও, আমি তোমাকে দেখাচ্ছি। আসো চল শালা চল, শালা কি করে শালারা। দেখেন মালিক বাবু, এই প্যান্টটা এই খাটের উপরে এসলো কি করে, দেখুন আপনি।
মিস্ত্রি আমার ভিতরে তোর প্যান্টটা এসেছিল কি করে? প্যান্টের কি হাত পা আছে?
আমি তো রাত্রে প্যান পরেছিলি, প্যানের কি পা হয়ে গেল নাকি যে হেঁটে হেঁটে চলে আসবে?
তুই বাইরে তোর ব্যবস্থা নেবো।
ধর শালাকে ধর, এই শালিকে ধর, মার শালিকে মার শালা।
এই মিস্ত্রি, তুই এই জন্য 1.5 বছর বলছিল লাগবে, পচা মিস্ত্রি বলছিল 1 মাস লাগবে, তোর 1.5 বছরের ব্যবস্থাটা বুঝলি।
মালিক বাবু আমি কিছু করিনি, সব দোষের।
এই মালিক বেশি বকবি না, এটা গাঁড়ে দেখে দিব, আমরা চললাম।
যা, আমি আমার বউকে দেখে নিচ্ছি।
তোর বউকে রাত্রেবেলা খুঁজে পাবি না, তেমনি থাকিস মালিক। শালা।
আরে বলো বলো বলো।